রায়গড় নামক এক গ্রামে মনু মিয়া নামের এক গরিব দিনমজুর বাস করত। তার পরিবার বলতে ছিল তার স্ত্রী, একটি ছোট মেয়ে, তার অসুস্থ বাবা ও মা। মনু মিয়া অন্যের অধীনে প্রত্যেকদিন কিছু না কিছু কাজ করে তার সংসার চালাতো।
বৌমা, মনু মিয়া কি কাজে চলে গেছে? তোমার শ্বশুরের শরীরটা আজকাল খুব খারাপ যাচ্ছে, ওষুধগুলাও প্রায় শেষ হয়ে গেছে। মনু মিয়াকে যদি দয়া করে বলতে তোমার শ্বশুরের ওষুধগুলা এনে দিতে, তাহলে খুবই ভালো হতো মা।
মা, বাবার ওষুধের কথা ওনার সম্পূর্ণ মনে আছে, আপনি একদম চিন্তা করবেন না, উনি আসলে ওষুধ নিয়েই আসবে। আর আজকাল আপনার শরীরটাও তো ভালো যাচ্ছে না মা, তাই উনি বললেন আজকে কাজ থেকে ফিরে আসলে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। কোহিনূর গতকাল বায়না করেছিল ওকে নতুন জামা এনে দেওয়ার জন্য। আমি শক্ত করে বলে দিয়েছি এখন জামা কাপড় কেনা লাগবে না, আগে আপনাদের চিকিৎসা করব, তারপরে সব কিছু।
তুমি আমাদের কথা কত ভাবো বৌমা, তোমার মতো বৌমা পাওয়া তো আসলেই ভাগ্যের ব্যাপার। দোয়া করি তোমরা সারা জীবন সুখে থাকো, শান্তিতে থাকো।
তুমি যা রোজগার করো তা তো বাবার ওষুধের পিছনেই চলে যায়। বাড়তি যদি কিছু রোজগার করতে তাহলে মাকে ডাক্তার টাক্তার দেখানো যেত। আর আমাদের খাওয়া দাওয়ার কথা তো বাদই দিলাম, একবেলা খাই তো দুবেলা খেতে পাই না।
আমি আর কি করব বলো, আমি তো একটা মানুষ, আমি আর কি করতে পারি? অল্প মজুরিতে 24 ঘন্টার 18 ঘন্টায় কাজ করি, তবুও সংসার চালাতে হিমশিম খাচ্ছি। আর এবছর গ্রামে ভালো ফসল না হওয়ার কারণে গ্রামের কেউ কাজও দিতে চায় না আমাকে। আমি তো আমার সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করেই যাচ্ছি যে তোমাদের সকলের চাহিদা যেন পূরণ করতে পারি, কিন্তু কোনোভাবেই তো কিছু করতে পারছি না গিন্নি।
আরে তুমি তো বেশি চিন্তা করছো, আমাদের জন্য তুমি যতটুকু পারবে ততটুকুই কাজ করবে।
এরপর থেকে মনু মিয়া আরও বেশি কাজ করতে শুরু করে। মনু মিয়া তার পরিবারকে নিয়ে একটি ছোট্ট ভাঙ্গাচোরা বাড়িতে বাস করত। টাকার অভাবে তার বাড়িটাও সারাতে সে পারছিল না।
বাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এভাবে কি থাকা যায় বলো? বাড়িটা যদি একটু সারাতে পারতে তাহলে তো খুবই ভালো হতো।
বাড়িটা নিয়ে কি আমারও কম চিন্তা গিন্নি? টাকা তো একসঙ্গে জমাই করতে পারছি না। যা দুটো টাকা রোজগার করি সেটা তো আমাদের খাবার দাবারের পিছনেই চলে যায়। তবুও আমি প্রাণপণে চেষ্টা করছি গিন্নি, বর্ষা আসার আগেই যেন বাড়িটা মেরামত করে ফেলতে পারি।
জানি না উপরওয়ালা কোনো দিন আমাদের একটু সুখ দিবে। এভাবে কষ্ট করে আর কতদিন চলা যায়? সংসারটাতে সারা বছর টানা পোড়া লেগেই থাকে। টাকার জন্য আজ পর্যন্ত মেয়েটাকে স্কুলেই ভর্তি করতে পারলাম না।
এত কেন চিন্তা করছো গিন্নি? দেখো একদিন সুখ আমাদের নিশ্চয় উপরওয়ালা দিবেন। আমি তো কখনোই কারোর ক্ষতি করিনি, তাই উপরওয়ালা কখনো আমাকে ঠকাবেন না, তিনি নিশ্চয় এর পুরস্কার দিবেন। বৃষ্টির কথা বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল। না, এইবার ঘরটা সারাতেই হবে যে কোনো মূল্যে, না হলে আমাদের সবাইকে খুব কষ্ট করে থাকতে হবে।
এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালে মনু মিয়া কাজের উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু সব জায়গায় খোঁজাখুঁজি করেও সে কোনো কাজ পাচ্ছিল না।
সাহেব, আপনার কাছে কি কোনো কাজ হবে? একটা কাজের খুবই প্রয়োজন আমার।
আমাদের কাজের জন্য যা লোকজনের প্রয়োজন ছিল সব লোকজনই নেওয়া হয়ে গেছে। এখন আপাতত আমার কাছে কোনো কাজ নেই, তুমি অন্য কোথাও দেখতে পারো।
সব জায়গায় কাজের জন্য খুঁজেছি সাহেব, কোথাও কেউ কাজ দেয়নি। আপনাকে শেষ ভরসা মনে করে এলাম। এখন দেখা যায় আপনারও কাজের লোকের দরকার নেই। সাহেব, আমার কোনো না কোনো একটা কাজ দিন, না হলে আমার পরিবার নিয়ে না খেয়ে থাকতে হবে সাহেব।
আসলে তোমাদের মতো দিনমজুরদের একটাই সমস্যা, ভালো কথা শুনতে পাও না। বললাম না কাজ নেই আমার কাছে, যাও তো এখান থেকে, এখন আমার অনেক কাজ আছে। কোথাও কাজ খুঁজে না পেয়ে মনু মিয়া মনের দুঃখে কষ্টে একটি জঙ্গলের ভিতর চলে গিয়ে বসে রইল।
আমি যদি কাজ না করি তাহলে সংসারটা চালাবো কিভাবে? ঘরে স্ত্রী, বাচ্চা, বুড়ো বাবা মা, তারাও তো আবার অসুস্থ, তাদের সবার চাহিদা পূরণ করব কিভাবে? হায় আল্লাহ, এখন আমি কি করব।
মনু মিয়া এত কিছু ভাবতে ভাবতে সেখানেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। হঠাৎ একটা কালো পাখি এসে মনু মিয়াকে ডাকতে শুরু করে।
কে গো তুমি? তুমি এখানে পড়ে আছো কেন? তোমার কি হয়েছে? তোমার কি শরীর খারাপ? ওঠো, ওঠো বলছি।
পাখির ডাকে মনু মিয়া তড়িঘড়ি করে উঠে পড়ে এবং বলতে শুরু করে,
আমি এক হতভাগা দিনমজুর, সারা দিন ঘুরে ঘুরে একটাও কাজ খুঁজে পাইনি। তাই মনে দুঃখে কষ্টে জঙ্গলে এসে বসে আছি। বাড়িতে ছোট্ট বাচ্চা, বৃদ্ধ বাবা মা, বউ রয়েছে, তাদের চাহিদা পূরণ করব কিভাবে সে ভেবে তো আমি পাগল হয়ে যাচ্ছি।
আরে তুমি এত চিন্তা করছো কেন? যারা সৎ পরিশ্রমী তাদের সাথে উপর আল্লাহ থাকেন। তুমি এখানেই একটু বসো, আমি এখনই চলে আসছি। এখান থেকে কোথাও যেও না কিন্তু।
তারপর মনু মিয়াকে বসিয়ে পাখিটি কোথায় যেন চলে যায়। কিছুক্ষণ পর সেই পাখিটি একটি মোহরের থলি নিয়ে এসে দাঁড়ায়। তারপর মোহর ভর্তি বস্তাটি মনু মিয়াকে দিয়ে দেয়। হঠাৎ সেই পাখিটি একটি সুন্দর পরীতে পরিণত হয়। এইটা দেখে মনু মিয়া খুবই হতবাক হয়ে যায়।
কে তুমি? তুমি হঠাৎ পাখি থেকে এরকম কিভাবে হয়ে গেলে?
আমাকে তুমি ভয় পেও না, আমি এই জঙ্গলের একজন পরী ছিলাম। অনেক দিন আগে এই জঙ্গলে খেলতে খেলতে এক সাধু বাবার ধ্যান ভঙ্গ করে ফেলেছিলাম। তারপর সেই সাধু বাবা রাগে ক্ষুব্ধ হয়ে আমাকে অভিশাপ দিয়েছিল যে আমি এখন থেকে একটা কালো রঙের পাখি হয়ে উড়ে বেড়াবো। সাধু বাবার অভিশাপ দেওয়ার সাথে সাথে একটা কালো রঙের পাখিতে পরিণত হই। তারপর আমি সাধু বাবাকে অনেক অনুনয় বিনয় করেছিলাম আমাকে যেন মুক্তি করে দেয়, কিন্তু সাধু তা শোনেননি। তারপর তার মনে আমার প্রতি দয়া হয়। তিনি বললেন যে যদি কোনো সৎ পরিশ্রমী ব্যক্তিকে তুই সাহায্য করতে পারিস, সেই দিন তোর মুক্তি হবে। সেই দিনের পর থেকে আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে শুরু করি একজন সৎ পরিশ্রমী মানুষ পাওয়ার উদ্দেশ্যে। কিন্তু এই দুনিয়াতে প্রায় সকল মানুষই অসৎ, সৎ মানুষ এখন খুঁজে পাওয়াই যায় না। কিন্তু আমি তোমার জীবন অলৌকিকভাবে দেখেছি, তুমি সৎ এবং অনেক পরিশ্রমী একজন মানুষ, তাই তোমাকে আমি সাহায্য করলাম।
তুমি জানো না তুমি আমার কতটা উপকার করলে। এই টাকা দিয়ে আমি আমার বৃদ্ধ বাবা মাকে চিকিৎসা করাবো, আমার ঘরটা বানাবো। আমার বাবা মা কতদিন ধরে অসুস্থতায় ভুগছে, কিন্তু টাকার অভাবে আমি চিকিৎসা করাতে পারছি না।
শোনো মনু মিয়া, তোমার এমন ভালো ধ্যান ধারণা এবং সুন্দর চরিত্র সারা জীবন বজায় রেখো। এভাবে সৎ থাকলে তুমি কখনোই ঠকবে না। আমার যাওয়ার সময় হয়ে গেছে, তুমি এখন বাড়িতে চলে যাও, কেমন?
ঘরটা সারো, তোমার মা বাবাকে চিকিৎসা করাও।
এরপর মনু মিয়া তার ভাঙ্গাচোরা বাড়ি ভেঙ্গে একটি ভালো নতুন বাড়ি তৈরি করে। শহরে নিয়ে মনু মিয়া তার বাবা মাকে বড় ডাক্তারের কাছে চিকিৎসা করায়। এতে মনু মিয়ার বাবা মা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এরপর থেকে মনু মিয়া ও তার পরিবার হাসি খুশি জীবনযাপন করতে থাকে। সৎ এবং পরিশ্রমী মানুষের সাথে আল্লাহ পাক সবসময় থাকেন। তাই আমাদের উচিত সবসময় সৎ এবং পরিশ্রমী থাকা।